আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদের দেখাবো নতুন চার তৈরি করে। আর এই চার শুধু রুই মাছ চলে আসবে, যে কোনো জায়গায় আপনারা রুই মাছ আনতে পারবেন। এটা চোতের নদীতেও পারবেন, আবার নর্মাল নদীতেও পারবেন, পুকুরেও পারবেন, বিলেও পারবেন। আপনারা যে কোনো জায়গাতে এই চারটি ফেললে রুই মাছ চলে আসবে। তো বন্ধুরা, খুব সুন্দর চার। আর এই চারটি আপনারা বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন, বেশি কিছু লাগবে না। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আমি চারটা আপনাদেরকে তৈরি করে দেখাই। তো বন্ধুরা, প্রথমে আপনারা নেবেন হচ্ছে নারকেলের খোল। নারকেলের খোল গুঁড়ো করে নেবেন। তো যে কোনো দোকান থেকে আপনার নারকেলের খোলটা কিনে নেবেন। তো এই যে দেখুন, আমি নারকেলের খোল নিয়ে নিলাম। নারকেলের খোল নেওয়ার পরে আপনারা ভুসি নিয়ে নেবেন, গমের ভুসি। গমের ভুসিও খুব ভালো, আপনারা গমের ভুসি নিয়ে নেবেন। তো বন্ধুরা, এখানে আমি দেখাচ্ছি আপনাদের খুব সুন্দর করে তৈরি করে। তারপরে সুন্দর করে মিক্সার করতে হবে। এখানে নারকেলের খোল নিয়েছি আর গমের ভুসি আপনার মিক্সার করে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, এটা খুব সুন্দর একটি চার তৈরি হবে আজকে। আর এই চার দিয়ে আপনারা রুই মাছ খুব সহজেই আনতে পারবেন, যে কোনো জায়গা ফেললেই চলে আসবে রুই মাছ। তো বন্ধুরা, এটা মিক্স মিক্সচার হয়ে গেলে পরা আপনারা যে বাসায় যে ভাত রান্না হয় না, ওই ভাত মানে রাইস নিয়ে নেবেন, এটা হলে হবে। আপনারা সুন্দর করে আগে সাইড করে নিয়ে ভাতটা ঢেলে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে ভাতটা আপনাদেরকে একটু মানে ছেনে নিতে হবে যেন আঠা আঠা হয়ে যায়। তো বন্ধুরা, আমি যেভাবে আপনাদেরকে দেখাবো ওইভাবে তৈরি করবেন। তো অবশ্যই ভাতটা খুব সুন্দর করে ছেনে নেবেন। তো বন্ধুরা, ছেনা হয়ে গেলে পারা তারপরে আপনারা ওটার সাথে মিক্সার করে নেবেন। তো আমি যেভাবে মিক্সার করতেছি এভাবে আপনারা মিক্সার করে নেবেন। আসলে নারকেলের খোল দিয়েছি তো খুব সুন্দর সেন্ট বের হয়েছে। তো বন্ধুরা, খুব সুন্দর করে মিক্সার করে নেবেন। নেওয়ার পরে যে দেখুন, এই যে প্যারাশুট তেল মানে নারকেলের তেল, এটা আপনারা যে কোনো দোকান থেকে নর্মাল তেলও কিনতে পারবেন, খোলা তেল হলেও হবে। আর যদি খোলা তেল না থাকে এরকম প্যারাশুট তেল বাসে থাকলেই হবে, নারকেলের তেল থাকলেই হবে। তো অবশ্যই নারকেলের তেলটা দিবেন। তো দেখুন, আমি এই যে তেল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, নারকেলের তেল আপনারা অবশ্যই দিয়ে নেবেন। তারপরে আপনারা খুব সুন্দর করে নারকেলের তেল দেওয়ার পরে মিক্সার করে নেবেন। নারকেলের তেলটা দেওয়ার পরে আরও মানে ডবল স্যান্ট হয়ে গেল, মানে আরও খুব সুন্দর ঘ্রাণ চলে আসছে চারটায়। দেখুন বন্ধুরা, আমি যেভাবে যেভাবে করি আপনারা বাসায় ওভাবেই করবেন। খুব সহজে চারটি আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আর এই চার ফেললে রুই মাছ চলে আসবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি। তো এটা খুব কার্যকারিতা চার। তো বন্ধুরা, এটা মিক্সার করা হয়ে গেলে এই যে দেখুন, এটা সেই লালি গুড়। আর লালি গুড়টা দিলে ভাড়া চারটার কালারও আসে, চারটা কাজও করে ডবল। তো বন্ধুরা, লালি গুড় যদি না পান, মিষ্টির শুরু হলেও হবে, পচা মিষ্টি শুরু হলেও হবে, পচা মিষ্টির গাদ হলেও হবে, যেটাই আপনারা মানে পান সুবিধা যেটা হয় সেটাই দিবেন। তো আশা করি লালি গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে ডবল কাজ করবে। তো আমি এই যে লালি গুড় দিব। তো বন্ধুরা, আমি এই যে লালি গুড় দিয়ে দিলাম এই মুহূর্তে। লালি গুড়টা আসলে খুব আঠা, পড়তে চায় না, এই যে দেখুন। তো আপনাদের বন্ধু বেশি দেওয়ার দরকার নাই, অল্প দিলেই হবে। লালি গুড়টা খুব স্যান্ট আর এবং খুব আটা হয়। এই যে দেখুন, আমি চামচটা মুছে নিলেই হবে। তো বন্ধুরা দেখছেন তো, আমি লালি গুড় কিন্তু অল্প দিয়েছি, তাই দেখুন কালার চলে আসছে। তো এখানে হালকা পানি দিতে হবে। আর লালি গুড়টা খুব ভালো সুন্দর সেন্ট বের হয়, আপনারা হয়তো জানেন। তো বন্ধুরা, এটা কিন্তু আপনার লালি গুড় যে কোনো দোকানে যায় বলবেন যে গরুর খাওয়ানোর জন্য যে লালি গুড়টা পাওয়া যায় ওই লালি গুড়, এটা আবার জানি আবার মানুষ খায় সেই লালি গুড় জানি আনেন না আবার, এটা কিন্তু গরুর দেওয়ার লালি গুড়। তো বন্ধুরা, এই লালি গুড়টা আপনারা নিয়ে আসবেন যে কোনো দোকান থেকে কিনে, খুব সুন্দর একটি লালি গুড়। আর এর স্যান্টটা মানে দ্বিগুণ, আপনার নর্মাল গুড়ের চেয়ে এই গুড়ের স্যান্ট অনেক বেশি, এর জন্য এই গুড় দিয়েই সুন্দর চা তৈরি করা যায়। তো বন্ধুরা, আপনারা তো মানে দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে চাটি তৈরি হয়ে গেল। আর চারের কালারটা আসছে কত সুন্দর বন্ধুরা, মানে আমি কি বলবো বন্ধুরা, খুব সুন্দর স্যান্ট বের হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখুন, এখন এই চার আপনারা যে কোনো নদী, বিলে এবং পুকুরে ফেললে রুই মাছ চলে আসবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দেবো আমি, কারণ এই চারটি খুব সুন্দর হয়েছে। আপনারা দেখুন বন্ধুরা, এই যে দেখুন চারটি দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে তৈরি করছি আমি। এই যে দেখুন, এটা ফেললে পারা হান্ড্রেড পারসেন্ট রুই মাছ চলে আসবে। আর আপনারা খুব সহজেই রুই মাছ বড়শি ফেলে শিকার করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর চার। তো বন্ধুরা আপনারা খুব সহজে বাসায় সিম্পল জিনিস দিয়ে এই চার তৈরি করতে পারবেন। অবশ্যই বাসায় তৈরি করে আপনারা ট্রাই করে দেখবেন, এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে যাবেন আর ভিডিও শেয়ার করবেন বেশি বেশি করে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।